জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আল্লামা শফী আইসিইউতে ভর্তি। শারীরিক অবস্থার চরম অবনতি হয় হেফাজতে ইসলামের আমির আল্লামা আহমেদ শফীকে রাজধানীর ধূপখোলার আজগর আলী হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিট আইসিইউতে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার বিকেল 4:15টার দিকে তাকে আইসিইউতে ভর্তি করা হয়। হাসপাতালটির কাস্টমার কেয়ার অফিসার মোহাম্মদ সোহেব হোসেন এ খবরের সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, আল্লামা শফী বর্তমানে আইসিইউ ইনচার্জ অধ্যাপক ডাক্তার নুরুজ্জামানের অধীনে চিকিৎসাধীন রয়েছে। কী ধরনের শারীরিক সমস্যা আক্রান্ত হয়ে আল্লামা শফী হাসপাতালে ভর্তি হয়েছেন জানতে চাইলে তিনি বিস্তারিত কিছু জানাতে অস্বীকৃতি জানান। হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুল ইসলাম হক ইসলামাবাদী জানান, দীর্ঘদিন ধরে আল্লামা শফী বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। কয়েকদিন আগে শারীরিক অবস্থার অবনতি হয় তাকে চট্টগ্রাম নগরী সিএসসিআর হাসপাতালে ভর্তি করা হয়। তিনি জানান, সোমবার রাত থেকে তার শরীরের অবস্থার চরম অবনতি হয়, তাই তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার সিদ্ধান্ত হয়। সিদ্ধান্ত মোতাবেক মঙ্গলবার দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে ঢাকায় নেওয়া হয়। ৯৬ বছর বয়সী আহমদ শফী দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস সহ বার্ধক্যজনিত রোগে ভুগছেন। এই বছরের ফেব্রুয়ারি মাসে তিনি মালয়েশিয়ার একটি হাসপাতালে চিকিৎসা নেন। তিনি বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, হাটহাজারী দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসার মহাপরিচালক এবং হেফাজতে ইসলামের আমির।